যখন তুমি দেখবে তুমি ভালো হওয়া সত্ত্বেও, তোমার কোনো ভুল না থাকা সত্ত্বেও তবু চারিদিকে তোমার নিয়ে আলোচনা চলছে, সবাই তোমারই বিপক্ষে যাচ্ছে, কেউ তোমার সাপোর্ট করছে না। যেখানে আগে তোমাকে সবাই প্রয়োজনে মনে করতো, সেখানে এখন তোমাকে সরিয়ে তার বদলে অন্য কাউকে প্রয়োজন করিয়ে নিচ্ছে। কিন্তু যখন তোমার জরুরত পড়ছে তখন তোমাকে ঠিকই ডাকছে। এই নিয়ে কিন্তু একদম কষ্ট পেও নি, একদম মন খারাপ করার দরকার নেই। আমি একটা ভালো কথা বলছি, তাহলে নিজেকে গোল্ড ভাবো, কারণ সোনা নিয়েও চারিদিকে আলোচনা করে, সোনার বদলে অন্য কোনো ধাতুকে দিয়ে কাজ লাগিয়ে নিয়ে, সিটি গোল্ড অন্যান্য ধাতু দিয়ে। কিন্তু যখন জরুরত পড়ে তখন ঠিক আবার সোনার কাছেই ছুটে যায়। তো নিজেকে সোনা ভাব। আবার যখন তুমি দেখবে দুঃখের ভাগ এতই বেড়ে গেছে, চারিদিকে তোমার বিপদের শেষ নেই, শত্রুরা তোমার পুরো বিপক্ষে দাঁড়িয়ে তোমার বিপদ করার চেষ্টা করছে, যখন তোমার জরুরত পড়বে কিছু মানুষ ঠিক তোমার কাছে যাবে, তাহলেও একদম কষ্ট পেও না, একদম কষ্টতে কিছু উল্টাপাল্টা কাজ করতে চেও না। তখন তাহলে নিজেকে ডায়মন্ড মনে করবে, কারণ ডায়মন্ডের সোনার থেকেও বেশি সমালোচনা বেশি চলে। সবাই তো ডায়মন্ডের কাছে যেতে পারেনি, সবাই তো ডায়মন্ড কিনতে পারেনি, সেই জন্য তার শত্রুই হয়ে যায়। কিন্তু যারা পারে তারা ঠিক ডায়মন্ডের কাছে যায়। তো নিজেকে তখন ডায়মন্ড মনে করবে। হীরা যেরকম সোনার থেকে উপরে, তার শত্রুর ভাবটাকে উপরেই থাকবে। তো নিজেকে হীরা মনে করবে। কিন্তু যখন দেখবে তার থেকেও বেশি হচ্ছে, তুমি আর বাঁচতেই পারছো না, তুমি কিছু করতেই পারছো না, তুমি কি ভাবছো আমি তোমাকে কোহিনূর বলবো? কোহিনূর তো আমাদের ভারতেই নেই। তাহলে নিজেকে কোহিনূর ভাবার দরকার নেই, তাহলে ভাববে তোমারই মধ্যে কিছু দোষ আছে, আবার নিজেকে কোহিনূর ভাবতেছি।